बांग्लादेश भाई भी हमारे भाई हैं, बहुत अच्छे हैं, हमारे दोस्त भी हैं।
Bangladeshi and also Pakistani community.
मैं तुम्हारी जगह में गाली दिया तो तुम्हारी बेइज्जती है।
These are very, very social people.
आदि बोलते
আলহামদুলিল্লাহ, এত এত পাকিস্তানি ভাইদের পেয়ে এত ভালো লাগতেছে যে মনে হচ্ছে যেন নিজের বাসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই পাকিস্তানি ব্যবসায়ী আতিক নেওয়াজের কথা মনে আছে। তো আতিক নেওয়াজ ভাই আমাদেরকে দাওয়াত করেছে তার অফিসে যাওয়ার জন্য। তো আমরা অফিসে চলে যাচ্ছি, আমি আর ড্যানিয়েল যাচ্ছি। তো যাওয়ার পরে দেখি তিনি আমাদের সাথে সাথে তার আরও অনেক পাকিস্তানি বন্ধুদের এবং বড় ভাইদেরকে দাওয়াত করেছে। তো আতিক নেওয়াজ ভাইয়ের ব্যবসাটা মূলত ছিল হচ্ছে কমোডিটিস বিজনেস, আপনার সয়াবিন, তারপরে গম, ভুট্টা, এগুলো উনি কিনে, কেনার পরে পাইকারি দরে অনেক বড় বড় কোম্পানিকে উনি সাপ্লাই দেয়। তো এখানে রেস্টুরেন্ট থেকে উনি অনেক ধরনের খাবার আমার জন্য এনেছে। মানুষ হিসেবে যদি আতিক নেওয়াজ ভাইয়ের কথা বলি, একজন ফরেনার হিসেবে তিনি আমাকে যেই আতিথেয়তা দেখিয়েছেন, এটা আসলে আমি অনেক বাংলাদেশি বা ইন্ডিয়ানসদের কাছ থেকেও পাইনি। তার প্রশংসা কিন্তু করতেই হয়। সো আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি এবং কী কী আইটেম তিনি আনলেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, এত এত পাকিস্তানি ভাইদের পেয়ে এত ভালো লাগতেছে যে মনে হচ্ছে যেন নিজের বাসা। So it's like my home, I feel. আলহামদুলিল্লাহ।
राइस इसको देखो, राइस पा।
তো আতিক নেওয়াজ ভাই হচ্ছে নিজে একেবারে আমার প্লেটে বেড়ে দিছে। এখানকার রাইসগুলো একটু কেমন যেন অন্যরকম, রাইসের সাথে আরও কি জানি কয়েকটা মশলা টশলা মেশানো থাকে, তো তো রাইসের স্বাদটা আমার কাছে একেবারে অন্যরকম লাগছে। আর আদারওয়াইজ অন্যান্য যা যা ছিল, যেমন মাটন ছিল, তারপরে এখানে বেগুন একটা ভাজি টাইপের ছিল, তারপরে আপনার মুরগির গ্রিল ছিল, তো ওইগুলা মোটামুটি বাংলাদেশি স্বাদের মতোই আমার কাছে লাগছে। তো আধা ঘন্টা ধরে অনেক খাওয়া দাওয়া করতেছি। আতিক ভাই অনেক রকমের খাবার আনার কারণে মানে কোনটা রেখে কোনটা খাবো বুঝতেছিলাম না। তো যাই হোক, সবাই মোটামুটি খাবারটাকে এনজয় করেছে। আর আমার কাছে অসাধারণ লেগেছে হচ্ছে ওদের মাটন ভুনাটা, আমি খুবই এনজয় করেছি। এদিকে ড্যানিয়েল মানে উগান্ডানদের মধ্যে সবচেয়ে আলাদা, সে হচ্ছে ঝাল খাচ্ছে ইচ্ছা মতো, এক্সট্রা করে ঝাল নিয়েছে। তো আমাদের খাবার দাবার প্রায় শেষ, এখন আমরা এনার্জি ড্রিঙ্কস জাতীয় খাবো, তারপর সবার সাথে জম্পেশ আড্ডা হবে, অপেক্ষা করতে থাকুন।
बांग्लादेश भाई भी हमारे भाई हैं, बहुत अच्छे हैं, हमारे दोस्त भी हैं। तबलीग में भी हम साथ रहे हैं। अशरफ हो गया, आज़ाद हो गया, ये लोग जो जो हमारे जानने वाले हैं के साथ बड़ा अच्छा वक्त गुजरा है और हमारे मुस्लिम भाई हैं।
और बहुत अच्छे लोग हैं।
Uh, really very grateful as a people of Uganda, uh, Bangladeshi and also Pakistani community.
किसको बोला? पूछना नासिर बोला तुम किसको बोला? और तुम्हारी जगह में गाली दिया तो तुम्हारी बेइज्जती।
These are very, very social people.
हाजी बोलता बिल्कुल मेरा हमारी जगह में कोई तुम्हारे को ऐसा बोले ना, नाम नहीं लिया लेकिन किसको बोला उसको पूछना, इसको किसको बोला ऐसा?
They interact so freely with people, and uh, we welcome you in Uganda. Please come.
बोला हमारे को ससुर वाली बात का पता ही नहीं था।
We have uh, a number of business opportunities you can tap in and uh, get settled in the country.
है ना, उसने ठीक तो चलो भाई ठीक तो बोला ना, कुछ कम जब नहीं बोला, मतलब इसका मतलब है उसने।
Thank you.
Thank you brother for a good dinner and uh, have a nice time with you. Alhamdulillah.
No problem. We are very happy. And it will be a memory. You never know. I don't go to one time if I come to Bangladesh in my life, that's a memory now. And I thank you.
Inshallah. Thank you.
Thank you so much, brother. Thank you for coming.
Best of luck for your family and for your business.
Inshallah. Just please pray for us.
Inshallah.